মুস্তাফিজের এবারের আইপিএলে সাবেক দলের বিপক্ষে উইকেট যে কারণে কম। এবারের আইপিএলে মুস্তাফিজের পারফরম্যান্স কেমন, এই প্রশ্নের উত্তর দেয় 2024 আইপিএলের পরিসংখ্যায় 8 ইনিংসে 21.40 গড় ও 13 স্ট্রাইক রেটে 14 উইকেট। এবারের আইপিএলে যেভাবে রান হচ্ছে সেই তুলনায় ইকোনমি রেটটাও খুব মন্দ নয় বলতে হবে, 9.75। আইপিএলের এত ভালো মৌসুম কাটালেন মুস্তাফিজ, ভক্তদের একটা অপেক্ষা হয়তো থাকবে। আইপিএলে তার সাবেক দলগুলোর বিপক্ষে যে পারফরম্যান্স খুব একটা ভালো নয়। এখন পর্যন্ত বাংলাদেশি বামহাতি পেসার তার তিন সাবেক দলের বিপক্ষে খেলেছেন, 14 উইকেটের মাত্র 4টি এসেছে ওই তিন দলের বিপক্ষে। Chennai Super Kings আইপিএলের মোস্তাফিজের পঞ্চম দল। এর আগে তিনি খেলেছেন Delhi Capitals, Mumbai Indians, Rajasthan Royals ও সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। এবারের আইপিএলে মুস্তাফিজ এখন পর্যন্ত খেলেছেন দিল্লি, মুম্বাই ও হায়দ্রাবাদের বিপক্ষে। চেন্নাইয়ের প্রথম ম্যাচটি খেলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। সেই ম্যাচে Virat Kohli, Faf du Plessis ও ক্যামেরন গ্রিন সহ 4টি উইকেট নিয়েছেন মুস্তাফিজ। পরের ম্যাচে গুজরাটের বিপক্ষে নিয়েছেন 30 রানে 2 উইকেট। মুস্তাফিজ তার ও চেন্নাইয়ের দ্বিতীয় ম্যাচটি খেলছেন দিল্লির বিপক্ষে। সাবেক এই দলের বিপক্ষে তিনি 47 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন। পরের ম্যাচে আবারও কলকাতার বিপক্ষে তার উইকেট 22 রানে 2টি। মুস্তাফিজ এবারের আইপিএলে নিজের পঞ্চম ম্যাচটি খেলেছেন সাবেক দল মুম্বাইয়ের বিপক্ষে। সেই ম্যাচটিতে মুস্তাফিজ আবারও ছিলেন নিজের ছায়া হয়ে, 55 রান দিয়ে নিয়েছেন একটি উইকেট লখনৌর বিপক্ষে। এরপর টানা দুই ম্যাচ একটি করে উইকেট নেন, দিয়েছেন 43 ও 51 রান। এরপর গতকাল খেলেছেন হায়দ্রাবাদের বিপক্ষে। সাবেক এই দলের বিপক্ষে 19 রানে মুস্তাফিজ নিয়েছেন 2 উইকেট। হায়দ্রাবাদের বিপক্ষে 5 এপ্রিল চেন্নাইয়ের আগের ম্যাচ খেলতে পারেননি মুস্তাফিজ, যুক্তরাষ্ট্রের ভিসা সংক্রান্ত কাজে সেই সময় ঢাকায় ছিলেন তিনি। এখন প্রশ্ন জাগতে পারে, মুস্তাফিজ তার সাবেক দলগুলোর বিপক্ষে তুলনামূলক খারাপ কেন করেছেন? এর কারণ বুঝতে তাকাতে যেন পারে চেন্নাইয়ের হয়ে খেলা মুস্তাফিজের ম্যাচগুলোর ভেন্যুর দিকে। নিজের প্রথম যে দুটি ম্যাচ মুস্তাফিজ 4 4 ও 2 উইকেটে পেয়েছেন যথাক্রমে 29 ও 30 রান দিয়ে। সেই দুটি ম্যাচের ভেন্যু ছিল চেন্নাই। সেখানকার উইকেট মুস্তাফিজের বোলিংয়ের সঙ্গেই বেশি মানানসই বললেই বিশেষজ্ঞদের মত। দিল্লির বিপক্ষে মুস্তাফিজের খেলেছেন বিশাখাপট্টনমে ও আর মুম্বাইয়ের সঙ্গে ম্যাচটি ছিল উইন্ডিজে। দুটির ভেন্যুর কোনোটিই মুস্তাফিজের বোলিংয়ের সঙ্গে তেমন মানানসই নয়। হায়দ্রাবাদের বিপক্ষে গতকালের ম্যাচটি চেন্নাই ছিল বলেই হয়তো আবার সরবে ফিরেছেন মুস্তাফিজ। চেন্নাইয়ের একটা ম্যাচে খারাপ করেছেন মুস্তাফিজ লখনৌর বিপক্ষে। সেই ম্যাচে 51 রান দিয়ে নিয়েছিলেন মাত্র 1 উইকেট।